বন্ধুরা, এটা হচ্ছে আমার আরেকটা ভিডিও। এখানে হয়েছে আমার আর্ট নিয়ে আরেকটা ভিডিও। এটা পুরোটা একটা আমি দৃশ্য এঁকেছি, এটা আরেকটা পার্ট আছে, সেটাতে আমি বেগুন দেখিয়েছিলাম, আরও অনেক কিছু দেখিয়েছিলাম তোমাদের। এখন এখানে দেখো, এখানে গাছটা অন্য ওইটাই যেটা আমি এঁকেছি। এরপরেরটা অন্যরকম, একটু ডিফারেন্ট, আর নৌকাটাও ডিফারেন্ট থাকবে। এখানে হয়েছে পালতোলা নৌকা, এটা পালতোলা নৌকা বন্ধুরা, দেখছো যে এটা পালতোলা নৌকা। আর আমি আগের ভিডিওতে আপনাদের ফোন নাম্বার পাঠিয়ে দিয়েছি, সেটা আপনারা দেখবেন। এই যে এটা আমি পালতোলা নৌকার মধ্যে এখন এটা কি জানি আমি নিজেই ভুলে গেছি, থাক। আর এই যে এটা ঘর, এটা আমি আগের ভিডিওতে তোমাদের দেখিয়েই দিয়েছিলাম যে আমি পেস্টেল রং দিয়ে এগুলো করেছি। এই যে এখানকার আমি ডার্ক দিয়ে করেছি। তোমাদের আমি একটা ভিডিওতে এগুলো সব দেখিয়ে দিব। এবং আমি এখানে গাছ এঁকেছি, এই যে এটাও পুরোটা শেড করে এঁকেছি। আর এটা আমি আমার ছোট ভাইকে আঁকিয়েছি, দেখো ও পারে না দেখিয়ে এখান দিয়ে একটু উল্টা পাল্টা নাম টান দিয়ে দিয়েছে। এটা হয়েছে আমার একদম স্পেশাল করে গাছ আঁকা।
বাহ, কি দারুণ কাজ।
এটা হয়েছে আমার নৌকা, যেটা আমি শেড করেছি। আরে বাতাস আসছে অনেক, আমাদের বাসা আবার ছয়তলা, তাই অনেক বাতাস, আলো বাতাস আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা হয়েছে আবার নৌকাটা পরীক্ষা দিয়েছি আমি। আর এটা হয়েছে পালতোলা নৌকা বন্ধুরা, এখানে পুরোটাই যেই নৌকাটা এঁকেছিলাম আমি, এটা এভাবে আঁকবে, এঁকে এরপর দিয়ে এটাকে দিয়ে দিবে। এখানে সাদা দিয়েছি, লাল দিয়েছি, নীল দিয়েছি, এখানেও হলুদ এবং ব্রাউন কালার দিয়েছি। তোমাদের একটা ঘরের শেড দেখিয়ে দিব, ওটার সাথে সাথে এটাও এরকম। আর এখান দিয়ে কালো, আর এখান দিয়ে শুধু ব্রাউন কালারটা, এখান দিয়ে এই কালারটা। এখন বন্ধুরা, তো এখন দেখবে এই যে প্রথমে যে দৃশ্যটা দেখিয়েছিলাম এটা ওটার কপি, কিন্তু এটার মধ্যে অন্যরকম। এই যে এটার মধ্যে কি কি বদলানো আছে সেগুলো তোমরা কমেন্ট করে জিজ্ঞাসা করবে, বলবে। এর পরেরটা হচ্ছে আপেল। এই দেখো, এটাকে পুরো আমি রিয়েলিস্টিকভাবে আঁকতে চেষ্টা করেছি। দেখো তোমাদের কাছে এটা রিয়েলিস্টিক লাগে কি না, কমেন্ট করে বলো। এটা হচ্ছে আমার গোলাপ, যেটা আমি এঁকেছি। এই যে এটা আমি এঁকেছি, এই দেখো, এই যে এখানে দেখো এটা শেপটা, এটাকে আমরা এখান দিয়ে লাভ দিয়েছিলাম, এরপরে এখান দিয়ে এভাবে টান দিয়ে এখানকার মুছে এভাবে টেনেছিলাম আর। আর আমার প্রথম ভিডিওতে আমি তোমাদের পাঠিয়েই দিয়েছিলাম আমার যেই এই নাম্বার আমার মিসের, তো তোমরাই ওই নাম্বারে কল দিবে আমার মতো এই ছবি আঁকতে। উনি অনেক ভালো মিস, উনি পড়াতেও পারবে। আর আপনারা সাবস্ক্রাইব করবেন আর আমার নামটাও বলে দিবেন যে আমার নাম আরাফাত ইসলাম। আরও একবার মনে করিয়ে দিলাম। তো বাই বাই।